হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে এখন বাজে হচ্ছে 10টা বাজতে 10 মিনিট বাকি। আর মিষ্টি সোনা আজকে এখনও জেগে আছে। আর মিঠিকে হচ্ছে ঘুম পাড়িয়ে দিয়েছি, কিছুক্ষণ হচ্ছে। ও মানে কাঁদছিল ঘুমানোর জন্য। তো ভাবছো দিদিভাই এত রাত্রে সেজে গুজে ব্লগ স্টার্ট করেছো, কি ব্যাপার? তো তোমরা মানে আমি ইউটিউবে পোস্ট দিয়েছিলাম যে আমাদের বিবাহবার্ষিকী, তো সেই জন্যই হচ্ছে এত মানে এত কি শুধুই লিপস্টিকই এই সাজগোজ। তো তোমাদের দাদাভাই হচ্ছে সারাদিন বাড়িতেই ছিল, আজকে কাজে যায়নি, আর ও বাড়িতেই ছিল। সন্ধ্যে মানে আমার
Mama.
তো তারপর আমার মানে ভাসুরের ছেলে অয়নকেও নিয়ে এসেছিলো, ও আমাদের এখানে একটু সময় কাটিয়ে চলে গেছে। তো এখন হচ্ছে রাত্রেবেলা আমাদের সেলিব্রেশন টাইম। তো এখন আমরা আমাদের বিবাহবার্ষিকী সেলিব্রেট করব। তো আমার সোনা মেয়ে জেগে আছে, একটু আগে ওর ভাত খাওয়া কমপ্লিট হলো। আর হচ্ছে তোমাদের দাদাভাই এখনও রেডি হয়নি, আমি তো তবুও রেডি হয়ে গেছি, ও রেডি হওয়ার মানে দেরি। তো চলো তোমাদের সঙ্গে সবটা শেয়ার করছি। আর দেখতে দেখতে আমাদের বিয়ে হয়ে এবার 4 বছর কমপ্লিট মানে হচ্ছে। তো তোমরা সবাই আশীর্বাদ করো যেন আমরা ভালোভাবে থাকতে পারি, আর আমাদের এই দুটো দুটো ছোট ছোট পুচকু পুচকু বেবিগুলোকেও যেন ভালোভাবে রাখতে পারি, ভালোভাবে বড় করতে পারি। তোমরা সবাই আশীর্বাদ করো। আর আমাদের মানে জীবনটা যেন খুব সুন্দরভাবে কাটে, এটাই তোমাদের কাছ থেকে চাইবো আমি, আর কিছু চাওয়ার নেই। আর আমার পাশে থেকো। তো চলো আমি তাড়াতাড়ি করে এগুলো সব রেডি করে নিই, ঠিক আছে? চলো, তাই তো? তুমি কিছু বলবে মিষ্টি? আমি লিপস্টিক পরছি দেখে মা পরিয়ে দাও, মা পরিয়ে দাও, মিছি মিছি একটু পরিয়ে দিয়েছি। ওর পাপা লিপস্টিক পরানো পছন্দ করে না, তবুও মিছি মিছি দিয়েছি। তো চলো তাড়াতাড়ি এগুলো রেডি করে নিই। আজকে সকাল থেকে এমনভাবেই দিনটা রাত যাচ্ছিল, আমি প্রথমে ভাবিনি যে আজকে হচ্ছে সেলিব্রেশন হবে বা কেক কিনে আনবে বা কিছু, এরকম কিছুই ভাবিনি। তো বৃষ্টিও হচ্ছিল, তারপর বললাম না যে ভাসুরের ছেলে এসেছিলো, তখন ওকে দিয়ে আসতে গেল, তারপর হচ্ছে নিয়ে এসেছিলো আসার পথে।
Happy birthday to you. Happy party. Papa ma, Mama,
কি বলছো তুমি মিষ্টি?
Papa ma,
ভালো করে প্রথম থেকে বলো।
Papa ma,
happy anniversary
বলো হ্যাপি anniversary মিশিয়ে দাও।
বলো, হ্যাপি অ্যানিভার্সারি পাপা মা।
Mama, baby.
হুম।
একটু ছুঁয়ে চলে শোনা।
না না না,
হ্যাপি বার্থডে না মা, হ্যাপি anniversary
হ্যাপি happy anniversary.
বলো, শুভ বিবাহ বার্ষিকী। শোনা তুমি হতো
ওই ভুলভাল খাচ্ছিলাম।
হ্যাপি anniversary বাবা মা।
হ্যাপি anniversary বাবা।
তুমি আমার একটা চুমু দিলে। তো আমরা অনেক আস্তে আস্তে শব্দ করছিলাম, আস্তে আস্তে কথা বলছিলাম, কারণ মিঠি ঘুমাচ্ছিল ঘরে, যদি উঠে পড়ে সেই জন্য।
বড় না, এখান থেকে বের করো, একটা বের করো,
তুতুন গুড়ি
দাও দাও
এইরকম এটা না, চলে আসবে না। এটা ছাড়ো, এটা ছেড়ে দাও, হাতে লেগে যাবে, এটা ছেড়ে দাও।
না, নাও।
যেন আমরা সারা বছর এরকমভাবে হাসি মজায় কাটাতে পারি, আর প্রত্যেক বছর বছর এরকম anniversary পালন করতে পারি, ছোট করেই হোক যেরকম করেই হোক যেন সেটা পালন করতে পারি, তাই তো?
হ্যাঁ, আর তোমাদের তো কেক দেওয়ার সুযোগ পেলাম না।
মিষ্টি তো রাতে তোমাদের দাদাভাই বিরিয়ানি এনেছিল, আর তোমাদের দাদাভাই যেটা বললো যে কেক দেওয়া মানে দেওয়ার সুযোগ পেলাম না। তো আমরা যদি কখনো ভীষণ বড় করে সেলিব্রেশন করি আমাদের বিবাহবার্ষিকী, তো তখন আমরা তোমাদেরকে সবাইকে আর কি ইনভাইট করব। তো সবাই আমার পাশে থেকো।
তো তোমরা সবাই একটু সাপোর্ট করো, ভালোবেসো, যেন আমরা এইভাবে সারা জীবন কাটাতে পারি। আর এখন আমরা এই যে ভিডিও করছি, তোমরাই সব, তোমরাই চাইলে আমাদের আগে নিয়ে যেতে পারো। তো তোমরা একটু সাপোর্ট করো প্লিজ, এইটুকুই।
হ্যাঁ,
লাইক সাপোর্ট সাবস্ক্রাইবার তো করবেই সবাই।
আর আমরা যেন এভাবে থাকতে পারি, সবাই সাপোর্ট করো, ঠিক আছে? তো আজকের ভিডিওটা আমি এটুকুই শেয়ার করলাম। আর মিষ্টি তো কেক এনজয় করছে এখন বসে বসে, সারা মুখে লাগিয়েছে এই দেখো। তো চলো দেখা হবে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে।
বলে দাও, বলো টাটা, সাপোর্ট করো, লাইক করে দাও, এমন করে লাইক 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 দেখো, লাইক দেখো, লাইক,
সবাই বলো লাইক দেখ, বলো তোমরা সবাই লাইক করো। ও একা একাই বলতে থাকে। তো চলো আজকের মতো ভিডিওটা এটুকুই, বাই।
টাটা।